এবার শহর ছেড়ে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সামাজিক কর্মকাণ্ড বিস্তারের উদ্যোগ গ্রহণ করেছে রাজধানীর অন্যতম বনেদি ক্লাব লাল বাহাদুর ব্যায়ামাগার। শুক্রবার লাল বাহাদুর ব্যায়ামাগারের উদ্যোগে বিশ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় বাঁশতলী গ্রামে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন লাল বাহাদুর ব্যায়ামাগারের সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার, উপদেষ্টা কমিটির সদস্য মঙ্গল দেববর্মা, ক্লাব সম্পাদক অমল দেববর্মা সহ অন্যান্যরা। এই স্বাস্থ্য শিবির প্রসঙ্গে লাল বাহাদুর ব্যায়ামাগারের সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার জানান, লাল বাহাদুর ব্যায়ামাগার ঋষিকেশ সাহা স্মৃতি হাসপাতাল পরিচালনা করে। প্রতি সপ্তাহে সেখান থেকে স্বাস্থ্য পরিষেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। এর পাশাপাশি এবছর প্রত্যন্ত এলাকা বাঁশতলী গ্রামে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছে। এই চিকিৎসা শিবিরে এখন পর্যন্ত আশি জন গ্রামবাসী বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ সহ ঔষধ পেয়েছেন। প্রতি সপ্তাহে এখান থেকে স্বাস্থ্য পরিষেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। এর পাশাপাশি এবছর প্রত্যন্ত এলাকা বাঁশতলী গ্রামে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছে। এই চিকিৎসা শিবিরে এখন পর্যন্ত আশি জন গ্রামবাসী বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ সহ ঔষধ পেয়েছেন। আরও অনেক গ্রামবাসী লাইনে দাঁড়িয়ে রয়েছেন। স্বাস্থ্য শিবিরে গ্রামবাসীদের উপস্থিতি দেখে সন্তোষ প্রকাশ করেন তিনি।
এটা মূলত লাল বাহাদুর ব্যায়ামাগারের উদ্যোগে বাঁশতলী এলাকায় মূলত আমাদের উপদেষ্টা যিনি রয়েছেন ক্লাবের মঙ্গল দেববর্মা মহোদয়ের উদ্যোগে, আমাদের ক্লাব সম্পাদক অমল দেববর্মার উদ্যোগে আমরা এখানে অনেক প্রত্যন্ত এলাকাতে, বাঁশতলী এলাকাতে আমরা একটা স্বাস্থ্য শিবির করেছি এবং এখনও চলছে। স্বাস্থ্য শিবিরে এখন পর্যন্ত প্রায় আশি জনের উপর চিকিৎসা হয়েছে, আরও রোগী দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা লাল বাহাদুর ক্লাব আমরা একটা ঋষিকেশ সাহা মেমোরিয়াল হসপিটাল আমরা চালাই। আমরা প্রতি সপ্তাহে বিনামূল্যে এই কাজটা করি। তো এবার আমরা একটু প্রত্যন্ত এলাকায় আমরা এসেছি। এখানে দুস্থদের এবং যারা মূলত চিকিৎসার সুযোগ পান না তাদের চিকিৎসা করার জন্য এসেছি। সেইটা বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে প্রতি সপ্তাহে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে থাকে এই ক্লাবটি। রাজ্য ফুটবলের ইতিহাসে এই ক্লাবটির ভূমিকা অনবদ্য। Bureau report, R E news.